আপনাদের অসংখ্য মেসেজ পেয়ে হচ্ছে আজকে আমরা এসেছিলাম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে। তবে এই বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয় কিন্তু এই মুহূর্তে পুরোপুরি তালাবদ্ধ এবং ভিতরে লাইট ফ্যান সব কিছু বন্ধ করা। আমরা এসেছিলাম আপনাদের নিউজের তথ্য সরবরাহ করার জন্য, বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তি সতেরোতম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন তারা কি অবস্থা তাদের, কবে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে এবং সতেরোতম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্ত সুপারিশ যারা আবেদন করতে পারেননি যে সকল বয়সের জটিলতার কারণে, তাদের বিষয়ে কথা বলার জন্য আমরা এনটিআরসিতে এসেছিলাম। তবে এনটিআরসিতে আসার পরে দেখি যে তাদের পুরো কার্যালয়টি তালাবদ্ধ। এখানে একদম পিনপন নীরবতা, শুনশান নীরবতা বিরাজ করছে এনটিআরসির কার্যালয়ে। কোনো ব্যক্তি এই মুহূর্তে এনটিআরসির কার্যালয়ে নেই। সরকারি আমি আমরা যতটুকু জানি যে সচিবালয়ে যারা কর্মরত রয়েছেন তাদের হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, ছুটি ঘোষণা করা হয়েছে। তবে এনটিআরসিএ এর কার্যালয়ে যে বন্ধ ঘোষণা করা হয়েছে সেটি আমাদের জানা ছিল না বা আমরা জানতাম না, বা এই ধরনের কোনো আনুষ্ঠানিক নোটিশও তারা ওয়েবসাইটে উল্লেখ করেনি। তো আমরা হচ্ছে এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে অবস্থান করছি। এনটিআরসিএ এর কার্যালয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি তালাবদ্ধ। অসংখ্য প্রার্থী রয়েছেন যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পেয়ে ভিজুয়াল ফর্ম পূরণ করেছেন, তাদের আসলে দুশ্চিন্তার শেষ নেই। তারা কবে চূড়ান্ত সুপারিশ পাবেন সেটি জানার আগ্রহ অনেকের। বাইশ হাজার প্রার্থী চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় রয়েছেন। তবে এই কার্যালয়টি পুরোপুরি হচ্ছে এই মুহূর্তে বন্ধ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের আসলে প্রিলিমিনারি লিখিত পরীক্ষার ফলাফল তৈরির কাজ কোন পর্যায়ে রয়েছে সেটিও আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো আমরা এসেছিলাম গণমাধ্যম কর্মী হিসেবে যে দপ্তর, সরকারি যে দপ্তরগুলো রয়েছে যেখানে আমরা নিয়মিত যাতায়াত করতাম সেখানকার কী অবস্থা সেটি জানার জন্য। তবে এনটিআরসিএ এর যে কার্যালয়টি সেটি পুরোপুরি তালাবদ্ধ আমরা দেখতে পাচ্ছি। কোনো কর্মকর্তা এখানে কেউ নেই। আসলে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হবে আমরা সেটি এখন ফোনে হয়তো এনটিআরসিএ এর চেয়ারম্যান বা এনটিআরসির সচিব ওবায়দুর রহমানের সঙ্গে যোগাযোগ করে আমরা সেই তথ্য জানানোর চেষ্টা করব।